Football যে শুধু ট্যালেন্ট দিয়ে বিচার করা হয় না, তার অন্যতম উদাহরণ neymar। আপনি নেইমারের অন্ধভক্ত হতেই পারেন, তবে আপনি এটি অস্বীকার করতে পারবেন না, দিন শেষে নেইমারের অর্জনের খাতা একদমই শূন্য। যেখানে লেভানডস্কি 36 বছর বয়সে চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগায় ডমিনেট করছে, সেখানে neymar ইউরোপের বাহিরেই চলে গেছেন মাত্র 31 বছর বয়সে। neymar হয়তো কোনোদিন ব্যালন ডিওর জিতবেন না, তবে ব্যালন ডিওর অনেক সেরা খেলোয়াড় এবং গ্রেটেস্ট খেলোয়াড়রাও জিতেনি। তবে আপনি এটা মানতে বাধ্য যে neymar messi ronaldoর যুগে এক অভাগার নাম। neymar যদি মেসিদের যুগে না আসতেন, তাহলে তার নামের পাশে আরও অনেক অর্জন থাকতো এবং অনেক সেরাদের তিনি ছাড়িয়ে যেতেন। অনেকের কাছে neymar ফুটবলের মুকুটবিহীন রাজা। তবে আপনি এটা জানলে অবাক হবেন, ব্রাজিলের হয়ে অলিম্পিক গোল্ড মেডেল এবং ফিফা কনফেডারেশন কাপ ছাড়া neymar কিছুই জিতেনি। তবে না জেতার পেছনে অন্যতম কারণ নেইমারের অতিরিক্ত ইনজুরি। যদি নেইমারের ইনজুরি না থাকতো, তাহলে তিনি ব্রাজিল এবং ক্লাবের হয়ে আরও অনেক ট্রফি এবং নিজের অর্জন করে নিতে পারতেন। তবে আপনি যদি ভিনিসিয়াসের দিকে তাকান, তাহলে আপনি দেখবেন ভিনিসিয়াস এই অল্প বয়সে লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ, সুপার কাপ সহ প্রায় ক্লাবের সব ট্রফি জেতা হয়ে গেছে ভিনিসিয়াসের। এমনকি 2024 বর্ষসেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন তিনি। neymar যদি মেসিদের যুগে না আসে ভিনিসিয়াসদের যুগে আসতেন, তাহলে নেইমারের জাদুতে মুগ্ধ হয়ে যেত football বিশ্ব।